আগামী 20 নভেম্বর অর্থাৎ বৃহস্পতিবার মৌলালী যুবকেন্দ্রে বিকেল 3টে থেকে গণ কনভেনশনের ডাক দেওয়া হয়েছে। এই যে বাঙালি এবং বাংলা ভাষার ওপর বিজেপির বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যের আক্রমণ এবং বিজেপির নেতৃত্বের আক্রমণ, রবীন্দ্রনাথকে নিয়ে আক্রমণ, কবিগুরু বিশ্বকবি যিনি বিশ্বের দরবারে বন্দিত তাকে নিয়ে আক্রমণ, অর্থাৎ বাঙালিদের উপর যে বিরোধিতা, রাগ এবং SIR করে চক্রান্ত করার একটা অভিযোগ যোগ উঠছে বিজেপির বিরুদ্ধে, ভয়ের সঞ্চার করছেন, সেইগুলো নিয়ে মানুষের কথা শুনবো। গণকনভেনশনে সমাজের বিশিষ্ট মানুষরা সেখানে বক্তব্য রাখবেন এবং সমস্ত স্তরের মতুয়া, সংখ্যালঘু, মুসলিম ভাই বোনেরা থাকবেন, মতুয়া ভাই বোনেরা থাকবেন, আদিবাসীরা থাকবেন, কুর্মীরা থাকবেন, সাধারণ মানে হিন্দু মানুষজন থাকবেন, সমস্ত মানুষজন থাকবেন। সমস্ত মানুষজন মানে ধর্ম, বর্ণ, রাজনীতি নির্বিশেষে বাংলার মানুষ থাকবেন বাঙালিদের স্বার্থে লড়াইয়ের জন্যে। আপনারাও আসুন, দেখা হবে। বাংলার মাটি শক্ত ঘাঁটি সেদিন থেকেই বুঝিয়ে দেওয়া হবে।
লোকেশনটা কি?
মৌলালী যুবকেন্দ্র, শিয়ালদা স্টেশনের পাশেই, NRS হসপিটালের পাশেই মৌলালী যুবকেন্দ্র, বিকেল 3টে বাংলা একতা মঞ্চ নামে একটি সংগঠনের ডাকে এই গণকনভেনশন। আমি থাকছি, আপনারাও থাকুন।